আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কে কোথায় থেকে দেখবেন কমেন্ট করে জানাবেন। বারান্দায় এসে আশপাশটা ঘুরতে আসলাম, দেখতে আসলাম যে কি অবস্থা আশপাশ। খুবই ঠান্ডা লাগতেছে ওয়েদারটা আজকে। ফ্যান অবশ্য চালানো লাগতেছে না, রুমের ভিতর বাতাস আছে অবশ্য। তো আপনাদের এলাকার কি অবস্থা কমেন্টে জানাবেন। তো আজকের আলোচনা করব আমাদের শহর এবং গ্রামের যে স্কুল কলেজ রয়েছে সেই সব নিয়ে, যে গ্রামের স্কুলগুলো কেমন হয় আর শহরের স্কুলগুলো কেমন হয় সেই সব নিয়ে আজকের আলোচনা করব আমার এই ব্লগ ভিডিওতে। যদি গ্রাম থেকে শুরু করি, গ্রামের স্কুলগুলো অবশ্য গ্রামে ওই রকম শহরে যেরকম যে কিছুক্ষণ পর পর একটা স্কুল কলেজ রয়েছে, তো সেটা গ্রামের মধ্যে টোটালি নেই। গ্রামের যে স্কুল কলেজ দেখা যায় যে মানে একটা স্কুল থেকে আর একটা স্কুলের দূরত্ব প্রায় দু তিন কিলোমিটার বা তিন চার কিলোমিটার হবে এক এক স্কুল থেকে আরেক স্কুলের দূরত্ব বললাম যেটা। তো শহরেতে এটা না, এক দুই কিলোমিটার মতো অনেকগুলো স্কুল দেখা যায়, পাশাপাশি অনেক স্কুল থাকে। তো গ্রামের স্টুডেন্ট যারা থাকে তারা বলতে পারেন গাড়িতে ওইরকম চলাফেরা করে না, দু একজন হয়তো বা গাড়িতে যায়, কারণ আর্থিক অবস্থা তো সবার ভালো থাকে না। দু একজনের যাদের ভালো ভালো থাকে তারা একটু গাড়িতে চলাফেরা করে, আর বেশি অংশই তারা হেঁটে দুই তিন কিলোমিটার হেঁটে তারপর আপনার স্কুলে আসে। তো সেটা শহরের মধ্যে টোটা অনেকই অনেক কম। সবাই পাশাপাশি দেখা যায় যে বাড়ির পাশে স্কুল থাকে, বাসার পাশে স্কুল থাকে, তারা এই অল্পতেই বাসায় চলে যেতে পারে বা বাসা থেকে স্কুলে চলে আসতে পারে। গ্রামের ক্ষেত্রে দেখা যায় যে অনেকটা দূর থেকে এই আপনার আসতে হয়, হেঁটে আসতে হয়। তো এই বললাম যে দূরত্ব সম্পর্কে। পড়াশোনার মান যদি বলি, গ্রামের পড়াশোনার মান, গ্রামে তো স্বল্প শিক্ষক থাকে, যারা স্কুলে পড়ান তারাই মূলত দেখা যায় যে বাচ্চাদের শিক্ষকতা করে, বা দেখা যায় যে শহর থেকে অনেক স্যার ম্যাডাম যান হ্যাঁ স্কুলে পড়ানোর জন্য। কিন্তু শহরে তো টিচার্সের অভাব নেই, কারণ শহরে যেরকম স্টুডেন্ট রয়েছে, স্কুল কলেজ রয়েছে, ভার্সিটি রয়েছে, ভার্সিটির অনেক স্টুডেন্ট দেখা যায় যে প্রাইভেট পড়ায় বাচ্চাদের। তো শিক্ষকের অভাব হয় না, স্কুলের তো শিক্ষক আছেই, পাশাপাশি ভার্সিটির যারা যারা পড়েন তারা এই টিউশনির যে করা করান আর কি। তো সেক্ষেত্রে এই টিচার অভাব হয় না, কিন্তু গ্রামের টিচারের সংকট আছে। তো পড়ালেখার দিক থেকে গ্রামের বাচ্চারা অনেকটাই পিছিয়ে থাকে। তাও ভালো শিক্ষকের অভাব বলতে পারেন বা ভালো ভালো গাইডলাইনের অভাব বলতে পারেন। তো সেটা অবশ্য শহরে নাই, নেই। তো শহরের গাইডলাইন আছে, কারণ সবাই শহরের বেশি অংশই শিক্ষিত মানুষ থাকে। তো তাদের আশপাশে চলা, তাদের পাশে চলাফেরা করলে, তাদের সাথে চলাফেরা করলে তো আপনি ভালো গাইডলাইন পেতে পারেন। কিন্তু গ্রামে আপনি খুবই কম শিক্ষিত মানুষ পাবেন, যারা পাবেন তাদের কর্মব্যস্ততা দেখা যাচ্ছে যে গ্রাম, যারা গ্রাম থেকে সব কর্মসংস্থানের জন্য শহরে চলে আসে, বা যারা গ্রামেই থাকেন তারা দেখা যায় যে যখন অফিস টাইম হয় তখন এই মোটর সাইকেলে বা বিভিন্ন গাড়ির মাধ্যমে, অটোরিকশা, রিক্সা, সেই সব জার্নি করে তারপরে শহরের মধ্যে জব করতে আসে। আমাদের পরিচিত অনেকেই রয়েছে এরকম, দেখেছি আমরা। তো শহরের ক্ষেত্রে সেটা অবশ্য নেই, অল্প দূরত্বের স্কুল কলেজ, আর তাছাড়া তারা অল্প।
অল্প জায়গাও দেখা যায় যে না হেঁটে তারা গাড়িতে চলে যাচ্ছে। পাঁচ টাকা দশ টাকার ভাড়া যেটা, তারা গাড়িতে চলে যাচ্ছে, হাঁটতেছে না। এতে করে দেখা যায় যে তারা অনেকটাই দুর্বল শরীর অধিক অধিকারী হয়ে যায় বর্তমানে। তো শহর থেকে শহর থেকে গ্রামের বাচ্চারা অনেকটা স্ট্রং হয়, মেধাশক্তিও ভালো থাকে অবশ্য। কারণ বলতে পারেন যেটা, এই বড় বড় জ্ঞানী মানুষ যারা রয়েছে তারা গ্রামেরই মানুষ বলতে পারেন। যেটা কাজী নজরুল ইসলাম একদম গ্রাম পর্যায়ে থেকে উঠে আসা একজন মানুষ। রবীন্দ্রনাথ ঠাকুর বলতে পারেন, হ্যাঁ, ওনার পরিবেশ অন্য অন্যভাবে ছিল, একটু বড় পরিসরের মানুষ ছিলেন ওনার বংশ। তো আর অন্যান্য যারা কবি রয়েছেন, কবি সাহিত্যিক যারা রয়েছে, তারা অবশ্যই একদম গ্রাম পর্যায় থেকে উঠে আসা। তাদের কথাগুলো, যে লাইনগুলো থাকে অবশ্যই একদম একদম মন ছুঁয়ে যাওয়ার মতো, একদম উপলব্ধি করার মতো। তো সে সেই ক্ষেত্রে দেখা যায় গ্রাম থেকে শহরের মানুষটা একটু দুর্বল হয়, বুদ্ধিক্ষেত্রেও একটু কম থাকে। তারপরও কিছু কিছু সেক্টর যেগুলো হুম শহরের বাচ্চারা অনেক এগিয়ে, শহরের মানুষ অনেক এগিয়ে, কারণ তারা গাইডলাইন ভালো ভালো ছিল। আমাদের গ্রাম অঞ্চলে গাইডলাইনটা খুবই দুর্বল। কীভাবে বলতে পারেন যে গ্রামে নর্মাল একজন সরকারি চাকরিজীবী যেটা বলতে পারেন, বাচ্চারা আমাদের চেয়ে যে ছেলে বয়সী মানুষ, ছেলে যারা আছে তারা স্কুল পাশ করার পরেই সবার বাবা মারই টার্গেট হয়ে যায় যে ওকে বিভিন্ন বাহিনী পর্যায়ে দেওয়ার জন্য, পুলিশ বলেন, সেনাবাহিনী, হ্যাঁ, ওগুলাতে দেওয়ার জন্য তারা টার্গেট থাকে। কারণ কি, যে আমাদের যে সোসাইটি থাকে, গ্রামের যে সোসাইটি, সেটা দেখা যায় যে যারা সরকারি গভর্নমেন্ট চাকরি করে তারা ওই ওই লেভেলেরই থাকে আর কি। ওই বড় পরিসরে যে কর্মসংস্থান রয়েছে খুবই কম, একদম হাতে গোনা কয়েকজন মানুষ আর কি। তবে যারা হাতে গোনা যারাই থাকেন তারা অনেক ভালো ভালো পর্যায়ে যায়, এটা মানতে হবে, এটা অবশ্যই মানতে হবে। আর যারা মনে করেন একদম স্কুল কলেজ পড়ুয়া যারা রয়েছে তাদের তাদের ফ্যামিলি টার্গেটিং করে যায় যে আমার বাচ্চাকে আমি এই বাহিনীগুলোতে আমি দেব। তো আমাদের স্বপ্নই মূলত ছোট হয়ে ছোট থাকে, কারণ আমরা আসলে ধাপ কোথায় থেকে কোথায় গেলে একজন স্টুডেন্ট ভালো কিছু করতে পারবে, কতদূর পড়াশোনা করলে, হ্যাঁ, কোন পথে গেলে সে তার লাইফে একটা ভালো কর্মসংস্থানের যোগ্যতা অর্জন করতে পারবে, সেই গাইডলাইনটা মূলত আমাদের গ্রাম অঞ্চলে নেই। তো অনেকেই জানে না যে কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে, কীভাবে পড়াশোনা করলে এই আমার ওই সেক্টরে একটা ভালো অপরচুনিটি হবে। তো সেটা নেই, নেই বললেই চলে, অজানা থেকে যায়, যার কারণে তাদের আমাদের ফ্যামিলির টার্গেটগুলোই থাকে, গ্রামের সোসাইটির আর বেশি টার্গেটগুলোই থাকে যে স্কুল কলেজ পাশ করার পরে এই বাহিনী পর্যায়ের চাকরি। তো সেই দিক থেকে গাইডলাইনের অভাবে অনেকটাই পিছিয়ে থাকা হয় আর কি। আর যারা মনে করেন একটু গাইডলাইন পায়, পড়াশোনার মাইন্ড থাকে, তারা এই ভালো একটা পর্যায়ে গিয়ে দাঁড়াতে পারে। এটা অনেক প্রমাণও আছে। গ্রামের মানুষ যারা মনে করেন গ্রাম থেকে বের হয়ে, হ্যাঁ, পড়াশোনার মাধ্যমে পড়াশোনা করে, তারা অবশ্যই ভালো কিছু করে। আর শহরের যদি বলি, শহরের বাচ্চারা তো দেখে যে হ্যাঁ, আমার পাশের বাড়ির ভাই বোন, হ্যাঁ, মেডিকেলে পড়তেছে, হ্যাঁ, ভালো ভার্সিটিতে পড়তেছে, ভালো পড়াশোনা করে একটা চাকরিতে যাচ্ছে, যে এইভাবে পড়াশোনা করলে, এই সেক্টরে পড়াশোনা করলে আমি এই অপরচুনিটিটা পাবো। হ্যাঁ, তো অনেকেই সেই বিষয়গুলো জানে, দেখে, যার কারণে তার স্বপ্নগুলো ওইরকম থাকে যে না, আমি এইভাবে পড়াশোনা করবো, এই ভাইয়ের বোনের মতো পড়াশোনা করব, তাদের তারা যেভাবে পড়াশোনা করছে সেভাবে পড়াশোনা করে আমি তাদের মতো হব। তো এই সেই স্বপ্ন তারা দেখে দেখে মূলত বড় হয়। তো সেই সব দিক থেকে গ্রামের মানুষটা অনেক পিছিয়ে বলতে পারে, যার কারণে গ্রামের পড়াশোনা ওই eight pass, S S C pass, H S C pass ওই লেভেল পর্যন্তই থেকে যায়। আর বেশি আর্থিক অবস্থা বলতে পারেন, পারিবারিক অবস্থা বলতে পারেন, বা অনেক কারণ থাকতে পারে। তো তো তারা পড়া
ওই ওই তেল কলোনি ফেসবুক গাই।
তো পড়াশোনা করে না আর কি, বিভিন্ন কারণ। তো যার কারণে সফলতার হার গ্রামে অনেকটা কম। যারা পড়াশোনা করে জানেন বিষয়বস্তুগুলা, যে কোন পথে গেলে আমার এই এটা এটা হবে লাইফে, তারা অবশ্যই ভালো সাকসেস। তো এই গাইডলাইনের অভাবেই বাচ্চা অনেকটাই পিছিয়ে পড়ে আছে আমাদের। তো অনেক কথা বলে ফেললাম, তারপর কি বলা যায় গ্রামের এবং শহরের বাচ্চাদের পরিবর্তন সম্পর্কে যেটা বলতে পারেন, এই যেটা বললাম এটাই মূলত বেশি বড় ফ্যাক্ট।
ইয়া সরকারের ফোন নিয়ে হ্যাঁ কথা কোনো
হ্যাঁ, শহরের বাচ্চাদের ফ্যামিলির স্বপ্নগুলো বড় থাকে এবং ফ্যামিলি অনেকটাই চেষ্টা করে বাচ্চারা যাতে আমার বাচ্চাটা যেন ভালো কিছু করে। কিন্তু গ্রামে আসলে ওই যে দারিদ্রতা বা পিছু টান, যার কারণে আসলে গভর্নমেন্ট চাকরি দু একজন দু একজনের যাই হয় বিভিন্ন বাহিনী বা নিম্ন স্থানে কর্মজীবী হিসেবে। তাছাড়া অনেকেই বিদেশ বাড়িতে চলে যায়, বেশি অংশে গ্রামে একটা প্রচলন যেটা বিদেশে চলে যাওয়া আর কি, বিভিন্ন দেশে যায় সেখানে কর্মের ব্যবস্থা করে আর কি। তো।
এই হলো অবস্থা। আর গ্রামের বাচ্চারা দেখা যায় যে প্রাইভেট পড়ার জন্য তো এরকম ভালো শিক্ষক পায় না। দেখা যাচ্ছে যে এক শিক্ষকই, হ্যাঁ, এরকম সায়েন্সের যদি একজন স্টুডেন্ট হয় তার তো মেইন সাবজেক্টগুলো থাকে যেরকম পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, সেসব সাবজেক্টগুলো মেইনলি থাকে আর কি। তো দেখা যায় যে এক টিচারই সবগুলো সাবজেক্ট পড়িয়ে ফেলতেছে, পড়াইতেছে। তো এটা তো পসিবল না, কারণ একজন মানুষ সবগুলো সাবজেক্টে দক্ষ হতে পারে না। হুম, কারণ ভার্সিটি লেভেলে দেখা যায় যে একজন মানুষ কয়টা সাবজেক্ট, একটা দুইটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারে। একটা যে যে উচ্চতর গণিত পড়তেছে সে উচ্চতর গণিত মেইন নিয়ে পড়তেছে, তার অপশনাল হিসেবে হয়তো অন্য কিছু থাকতে পারে। রসায়ন নিয়ে পড়তেছে যে তার রসায়ন মেইন, কিন্তু পাশে আরেকটা সাবজেক্ট থাকে। তো মেইনলি একটা সাবজেক্টই তাদের ফোকাস বেশি থাকে। কিন্তু দেখা যায় যে এই গ্রামের যে টিচার যারা রয়েছে, তারা যারা টিউশনি করেন, মানে সবগুলো সাবজেক্টই একদম বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান একদম এ টু জেড পড়ায়। তো শহরে এটা হয় না। শহরে যারা একটু পড়াশোনা সম্পর্কে জানে, পাশাপাশি যে আর্থিক অবস্থা ভালো থাকে, যার কারণে তারা এক এক টিচারের কাছে এক এক সাবজেক্ট পড়ে থাকে। তো এই হলো অবস্থা আমাদের গ্রাম এবং শহরের। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।